এই একটা ঘুঘু পাখি, এই যে পাখি সারি সারি আপনার ধান ক্ষেত, পাশে আছে সবজি, বিভিন্ন সবজি, সিমি, লাউ, কুমড়া, কলা গাছ, ব্যাপকভাবে চাষাবাদ হয়েছে। সুপারি গাছ, এমন কোনো জায়গা নাই যে সুপারি গাছ নাই। এই যে খেজুর গাছের রস, লাল শাক, কুমড়া গাছ, সিমি গাছ। গ্রামের মানুষের সবজি কিনাই লাগে না। ঘুঘু পাখি, ওই যে সারি সারি ঘুঘু পাখি, শালিক পাখি, এই যে পাখিদের মনে ভয়ও নাই কোনো। এই ঘুঘু, এই যে ঘুঘু পাখি, সারি সারি বাগান।
শালগমটা বড় বড় হইলে
হুম
দুই তিন মাস পরে কচু খাওয়া মজা। কচু দেখলো নাই,
হুম হুম
আরে ভাই সেই রকম সেই রকম না, এমনিও খাওয়া যায়, চিংড়ি মাছ শালগমের পাশে দেখলাম না কচু, বিদেশি কচু।
গরুর মাংস দিয়ে। হুম এই গ্রামের টল সেট, এখানে গরু রাখে, গরু ছাগল পালন করেন ওনারা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল। গ্রামের মানুষ রোদ্দুর পোহাচ্ছেন, যাকে বলে ভিটামিন ডি নিচ্ছেন আর কি। কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে গ্রামের পুকুর দেখেন, ছোট ছোট পুকুর, চাচা গোসল করতেছেন, ছোট ছোট পুকুর, এগুলি না দেখলেই না। আসলে গ্রাম সম্বন্ধে অনেকের ধারণা নাই। আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন আমাদের গ্রাম কেমন লাগলো কাউখালী। এই অটো গাড়ি আসলে
কত বড় বিশাল এক
ওই যে একটা লাউ গাছ, লাউ গাছের এই দেখেন, এই দেখেন, এটার একটা ভিডিও করে নিয়ে একটা একটা সারপ্রাইজ ভিডিও। গ্রামের লাউ দেখেন একটা, কত বড় লাউ। বাবা তুমি এখানে একটু পাশে দাঁড়াও, আপনি ওই বাচ্চাটা দাঁড়াইলে বুঝবেন যে লাউটা কত বড়। দেখেন ওই যে লাউ, সব বড় বড় লাউ। তুমিও সোজা হয়ে দাঁড়াও, একটা বাচ্চার সমান লাউটা আর কি। আল্লাহ।
ছবি করি আমার ইয়ে দিও।